স্যাভেজ বুলেটপ্রুফ কাচ ভেঙে পালানোর চেষ্টা করে। ওয়ান্ডা যতই কাছে আসে, স্যাভেজ ভয়ে জোরে আঘাত করে আর কাচটা ভেঙে যায়। ঠিক সেই মুহূর্তেই সে নিজের শক্তির ব্যাপারে সচেতন। ওয়ান্ডাকে থামানোর জন্য প্রফেসর এক্স সেখানে এসে তার মনের ভেতর প্রবেশ করে তাকে থামানোর চেষ্টা করেন, কিন্তু ওয়ান্ডা উল্টে প্রফেসর এক্সের মনেই ঢুকে এক ঝটকায় তার ঘাড় মচকে দিয়ে তাকে মেরে ফেলে। এদিকে বিজ্ঞানী স্যাভেজকে নিয়ে পালিয়ে যায়। স্যাভেজ যখন ডক্টর স্ট্রেঞ্জকে দেখে, তখন দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে। বিজ্ঞানী ডক্টর স্ট্রেঞ্জের ওপর ভরসা করে স্যাভেজের হাতের হাতকড়াটা খুলে দেয়। তারা যখন এক টানেলের ভেতর দিয়ে পালানোর চেষ্টা করছে, তখন ওয়ান্ডা তাদের পিছু নেয়। ওরা সবাই টানেলের ভেতর দৌড়া তার শক্তি দিয়ে আক্রমণ চালায়। একটু পর স্যাভেজ টানেলটা বন্ধ করে দেয়, যাতে ওয়ান্ডা তাদের দেখতে না পায়। সবাই ভাবে ওয়ান্ডা চলে গেছে, কিন্তু হঠাৎই সে সামনে এসে হাজির হয় আর সবাই ভয় পেয়ে যায়। ডক্টর স্ট্রেঞ্জকে নিয়ে বিশান্তি গ্রন্থের দরজার কাছে নিয়ে যায়। সে দুইটি মহাবিশ্বের মাঝের দরজা খুলতে চেষ্টা করে, কিন্তু ব্যর্থ। তখন বিজ্ঞানী তাকে তার ঘড়িটা দেয় আর সেই ঘড়ির সাহায্যে দরজা খুলে যায়। ডক্টর স্ট্রেঞ্জ সবাইকে নিয়ে কাছে পৌঁছায়। সে যখন গ্রন্থ হাতে নেয়, তখনই ওয়ান্ডা স্যাভেজকে টেনে নিজের দিকে নিয়ে যায়। ডক্টর স্ট্রেঞ্জ আক্রমণ করে, কিন্তু ওয়ান্ডা তার শক্তি দিয়ে গ্রন্থ পুড়িয়ে ফেলে এবং স্ট্রেঞ্জ ও স্যাভেজকে অন্য এক মহাবিশ্বে ছুড়ে দেয়।